এর জন্য অনেক ধন্যবাদ, কিন্তু এটা ব্যর্থতা পর্যবসিত হবে। ধন্যবাদ।
ধন্যবাদ পান্না ভাই। বিচার বিভাগীয় যে সংস্কার কমিশন আছে, সেখানে আপনি এগুলি আরো অনেক বিস্তারিত বলার সুযোগ পাবেন ইনশাআল্লাহ। আপনি যেগুলো বলেছেন সেগুলো আমরা আমরা বিবেচনা রাখবো। আমরা একটু ব্যারিস্টার জ্যোতির্ময় বড়ুয়া থেকে শুনি, তারপর আমরা সাঈদ আব্দুল্লাহ থেকে শুনবো।
ধন্যবাদ ধন্যবাদ আজকের এই আলোচনার জন্য। ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনালে আমার আসার সুযোগ হয়েছিল মাননীয় আইন উপদেষ্টা এবং বদিউল আলম মজুমদার ভাই আছেন, ওনাদের আইনজীবী হিসেবেই অ্যাপিয়ার করেছিলাম। তাও আবার সেই ডেভিড বার্গম্যানের একটা স্টেটমেন্টকে কেন্দ্র করে একটা ঘটনাকে পরে আমরা আইসিটি ট্রাইব্যুনাল পর্যন্ত গড়িয়েছি। আমার আলোচনার জায়গাটা আসলে খুবই সংক্ষিপ্ত, সেটা হলো প্রাথমিকভাবে এই যে এভিডেন্সের যে জায়গাটা বলা হলো সেকশন নাইনটিনে, সেকশন নাইনটিনে এভিডেন্সটাকে একটা ওয়াইড স্প্রেড জায়গাতে আনা হয়েছে, ঠিক আছে, এটা একটা পার্টিকুলার জিনিস এখানে মিসিং, সেটা হচ্ছে এভিডেন্সের প্রকিউরমেন্টের পদ্ধতিটা কি হবে। এভিডেন্সের প্রকিউরমেন্টের পদ্ধতিটা ঝাপসা করে ফেললো আরো। এখানে আমাদের ভাইটাল পয়েন্টস গুলো যেখানে বলা হচ্ছে, সেই ভাইটাল পয়েন্টসে দেখবেন হচ্ছে C R P C evidence act are not applicable. তো আমরা কিন্তু এভিডেন্স অ্যাক্টের দুই হাজার তেইশে এইটা দীর্ঘদিনের সংগ্রামের ফসল যে কিভাবে ডিজিটাল এভিডেন্স গুলোকে অ্যাডমিসিবল করা যায় সেটা নিয়ে, তাহলে সেই অ্যাডমিসিবিলিটির জায়গাটাও ছিল না এভিডেন্স অ্যাক্টে, সেটা অ্যাডমিসিবল হলো। এখানে আমরা ডিজিটাল এভিডেন্স গুলো করার কথা বলছি, বাট রোল অফ প্রকিউরমেন্টটা কি হবে? কারণ হচ্ছে ডিসইনফরমেশন আর মিসইনফরমেশন হচ্ছে ভর্তি, ফেক ভিডিওস, ফেক কত কিছু নানানভাবে ইন্টেনশনালিও ছড়াচ্ছে, কেউ না কেউ আবার হয়তো মোটিভেটেড হয়েও ছড়াচ্ছে পুরো বিষয়গুলো। ফলে এই এভিডেন্স প্রকিউরমেন্টটা সেটা যাতে একটা বিশ্বাসযোগ্য জায়গা থাকে, সেই জিনিসটা আমার মনে হয় যেখানে অ্যাড্রেস করাটা খুবই জরুরি। তারপরে আপনার বিশে যে কথাটা বলা হয়েছে ব্যানের কথা, ব্যানের জায়গায় সেটা দশ বছর না কি হবে, সেখানে কিন্তু একটা গাইডেন্স আছে, ভেনিস কমিশন বলে একটা কমিশন কিন্তু কতগুলো গাইডলাইন দেওয়া আছে, ব্যানটা কিসের উপর ভিত্তি করে পলিটিক্যাল অ্যাক্টিভিটিস আপনি কতটুকু রেস্ট্রিক্ট করবেন, সেটা কি শুধু হচ্ছে ন্যাশনালি তাদের অ্যাক্টিভিটিসটাকে রেস্ট্রিক্ট করবেন, ব্যান করবেন, না হচ্ছে ইন্টারন্যাশনাল টেরিটরিতেও তাদের ব্যানিংটা থাকবে। কারণ হচ্ছে তারা সারা পৃথিবীতে হচ্ছে ধরেন এই রাজনৈতিক দলগুলো কোথাও না কোথাও কমিটি হাতাহাতি মারামারি কিন্তু এটা পুরোনো প্র্যাকটিস। এবং বাংলাদেশে ব্যান করলেন, নিউ ইয়র্কে হচ্ছে ওই পলিটিক্যাল পার্টির অ্যাক্টিভিটিস গুলো চলছে, সেক্ষেত্রে আপনার একটা টেরিটোরিয়াল জুরিসডিকশনটা এক্সারসাইজ করবেন কিভাবে? এর বাইরে শুধু আরেকটা জায়গায় আপাতত বলবো, আমার বিস্তারিত আরো ওপিনিয়ন দেওয়ার আমি সুযোগটা রিজার্ভ করছি। পাশাপাশি শুধু বলবো সেকশন নাইন থ্রি এই জায়গাটাতে একটা বড় রকমের জায়গা আছে, সেটা হচ্ছে তিন সপ্তাহের সময় এভিডেন্স প্রেজেন্ট করার জন্য three weeks before trial evidence submit করার কথা বলা হচ্ছে। যে থ্রি উইকসটাকে নিয়ে নানান ধরনের সমালোচনা কিন্তু অনেক দিন ধরেই আছে আন্তর্জাতিক পরিমণ্ডলে। এই থ্রি উইকসটা অনেক কম সময় ডিফেন্সটা প্রিপেয়ার করার জন্য, ডিফেন্স লয়ারকে পুরো বিষয়টাকে অ্যাড্রেস করার জন্য তিন সপ্তাহ অনেক কম সময়, এই সময়টা বাড়ানো উচিত বলে আমি মনে করি। আমি আপাতত এখানে থামছি, আমি বিস্তারিত আরো সেকশন নাইন থ্রি হচ্ছে যেটা এখানে আসে নাই, সেটা আমাদের এই প্রস্তাবনার মধ্যে নাই, কিন্তু নাইন থ্রিটা কনসিডার করা উচিত বলে মনে করি। ধন্যবাদ।
ধন্যবাদ। আপনি যেটা বলেছেন আসলে আমরা অনেক ক্ষেত্রে আমরা নিজেরাও একমত, শুনতে শুনতেই মনে হয়েছে। শুধু হয়তো বিদেশে এক্সট্রাটেরিটোরিয়ালি আপনি কিভাবে রেস্ট্রিক্ট করবেন পলিটিক্যাল পার্টি, এটা একটা রিয়েল চ্যালেঞ্জ হবে। আচ্ছা, সাইদ আব্দুল্লাহর কথা আমি একটু নিজের থেকে বলতে চাই। আমি আপনাদের নিশ্চয়ই মনে আছে যে ছাগল কাণ্ড, যেটা ওই গভর্নমেন্টের আমলে আমরা যখন ইনভেস্টিগেটিভ জার্নালিজম ভুলে গিয়েছিলাম, তখন একক প্রচেষ্টায় সে বড় বড় কিছু দুর্নীতিবাজের মুখোশ উন্মোচন করেছিল। এটা আমাদের ঠিক জুলাই গণ অভ্যুত্থানের আগের ঘটনা, এবং মানুষ কিন্তু প্রচন্ড এফেক্টেড হয়েছিল যে এইভাবে একটা দেশে দুর্নীতি হয়। এবং এটা একটা আমাদের প্রচলিত ধারা সাংবাদিকদের জন্য একটা বড় শিক্ষা ছিল যে এত রিসোর্সের পর তারা কিছু করে নাই, ও এককভাবে করেছে। আমি স্পেশালি এটা বললাম, মানে এটা একটা খুব রিমার্কেবল ঘটনা ছিল, খুব এক্সেপশনাল ঘটনা। আমরা এখন সাইদের থেকে একটু শুনি। সাইদ গত পনেরো বছরেই যত রকম অন্যায় অবিচার হয়েছে সবসময় সোচ্চার ছিল এবং এই আন্দোলনে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল।
ধন্যবাদ। আসলে আমাদের দেশের মনস্তাত্ত্বিক দিকে যে পরিবর্তন হয়েছে তার সবচেয়ে বড় প্রমাণ হলো এই জাতীয় একটা ডিস্টিংগুইশড প্যানেলের ভেতরে আমাদের মতো তরুণদের ইনক্লুশন। কারণ বিগত দিনগুলোতে এই ধরনের কথা যদি হতো যে এই জাতীয় একটা প্যানেলে আমাদের মতো তরুণদের কথা শোনা হবে, সম্ভবত এটা ছিল অবিশ্বাস্য রকমের ঘটনা। তো মাননীয় সভাপতি সাহেবকে আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের কথা বলবার সুযোগ করে দেওয়ার জন্য। যে আমাদের প্রপোজ যে ড্রাফটটা দেখলাম, আমি সরাসরি সেই আলোচনাতে যদি চলে যাই, অনেক পজিটিভ সাইড আছে তার ভেতরে ডেফিনেশন ক্লজের ভেতরে, কারণ বিগত দিনের স্বৈরাচার যে জায়গাতে মানুষকে সবচেয়ে বেশি নিপীড়নের জায়গাটা তৈরি করেছে সেটা ছিল গুম বা এনফোর্স ডিসঅ্যাপিয়ারেন্স। সেই জায়গাটাকে সংজ্ঞায়নের দিকে যখন নিয়ে আসা হয়েছে, এটাকে আমি খুবই পজিটিভ একটা রেসপন্স বলি। একই সাথে ডিজিটাল এভিডেন্সকে কিভাবে অ্যাডমিসিবিলিটি দেওয়া হচ্ছে, বিদেশি আইনজীবীদের কিভাবে প্রেজেন্ট করা যাচ্ছে এবং ডিজিটাল এভিডেন্স কিভাবে প্রোটেক্ট করা যাচ্ছে, এগুলো খুবই পজিটিভ দিক। তবে আমার এই সংশোধনের বাইরে কয়েকটা প্রপোজাল আছে, যেমন ভিকটিম সাপোর্ট ইউনিট, সেই ব্যাপারটা কিভাবে ড্রাফট করা যায় সেই ব্যাপারটা ভাবার দরকার আছে। কারণ এই জাতীয় মানবতা বিরোধী অপরাধে ভিকটিম সাপোর্ট ইউনিটটাকে যদি আমরা ঠিকমতো কাজ না করতে পারি, আমাদের বিচার ব্যবস্থা নানা কারণে বাধাগ্রস্ত হতে পারে। আরেকটা গুরুত্বপূর্ণ ব্যাপার হলো উইটনেস প্রোটেকশনের যে ব্যাপারটা, এই ব্যাপারটা গুরুত্বপূর্ণ এই কারণে, কারণ বিগত দিনে আমরা নানা ধরনের বিতর্ক দেখেছি। অনেকদিন পরে সুখরঞ্জন বালির কথাটা নিয়ে আমাদের মিডিয়া পাড়া কিন্তু সরগরম হয়ে গিয়েছে। তো উইটনেস প্রোটেকশনটা কিভাবে করা যায় এই ব্যাপারটাও আমার মনে হয় ভেবে দেখার দরকার আছে। আরেকটা ব্যাপার হলো আমাদের এই ড্রাফটের সেকশন টোয়েন্টি এ, যেটা বলা হচ্ছে যে কোনো পলিটিক্যাল পার্টি যদি এই জাতীয় ক্রাইম এগেইনস্ট হিউম্যানিটি করে তাদেরকে দশ বছরের নিচে, যেটা দশ বছরের বেশি যাবে না, এইভাবে ব্যান করা যায়। তবে এই জায়গায় আমার একটা এডিশনাল প্রস্তাবটা হলো বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতাটা বোঝাটা জরুরি। যেমন বিগত স্বৈরাচার আওয়ামী লীগের যদি কথা বলি, তাদের অনেক কর্মীরা ঠিক পাঁচ আগস্টের পরে ছয় আগস্টে গিয়েই তারা অন্য দলে নাম লিখিয়ে ফেলেছে। তো পলিটিক্যাল দলকে যদি ব্যান করা হয়, একই সাথে বিগত এই যে পনেরো বছরে ইউনিয়ন লেভেল থেকে শুরু করে একদম সর্বোচ্চ পর্যায়ে যারা নেতাকর্মী ছিল তাদেরকে যদি আলাদাভাবে আইডেন্টিফাই না করা যায়, দল হিসেবে ব্যান করা হলেও যে মানুষগুলো পারপেট্রেটর ছিল তারা কিন্তু ভিন্ন কোনো নামে ভিন্ন কোনো ব্যানারে সেম কাজটা করার সুযোগ পেয়ে যেতে পারে। আমার কাছে মনে হয় যে এই ব্যাপারটা আলাদাভাবে ভেবে দেখার দরকার আছে। আর পলিটিক্যাল দলকে দশ বছরের জন্য ব্যান করার যে কথা হচ্ছে, আমার কাছে মনে হয় যে এটা উন্মুক্ত রাখা যায় কিনা, যাতে করে যদি তার অপরাধের গ্র্যাভিটি অনুসারে আরো বড় যদি শাস্তি তারা ডিজার্ভ করে সেটা পেতে পারে কিনা। আর এডিশনাল একটা প্রস্তাব হলো আইসিসিপিআর এর সেকেন্ড প্রোটোকল যেটা আছে মৃত্যুদণ্ড, তো আমরা সেই ব্যাপারটাকে বিবেচনা করতে পারছি কিনা, কারণ বাস্তবতা হলো যারা এই জাতীয় অপরাধ করেছে তাদের ভেতরে অনেকেই এবং শীর্ষ ব্যক্তি থেকে শুরু করে আরো অনেকেই ইতিমধ্যে দেশের বাইরে চলে গেছে। তো তাদেরকে যদি দেশে ফেরানোর প্রচেষ্টা নিতে হয় সেই ক্ষেত্রে মৃত্যুদণ্ড যদি সর্বোচ্চ শাস্তি হিসেবে থাকে তাহলে ইন্টারন্যাশনালি তাদেরকে আবার দেশে ফেরানো যাবে কিনা এই ব্যাপারটা ভেবে দেখার সুযোগ আছে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। এটা আসলে অনেক বড় পলিসি ইস্যু। আমাদের সাথে যখন ইউএন এজেন্সিগুলো কথা হয়েছে ওনারাও বলেছে, আমরা একটু বারবার বলার চেষ্টা করেছি যে এটা তো আসলে অপশনাল প্রোটোকল, এটা আমরা আমরা এটা স্টেট পার্টি না, আর এটা অনেক বড় বিবেচনার বিষয়। অনেকে এটা খুব সেন্সিটিভ ব্যাপার অনেকের জন্য। অনেকে ভাববে যে আমরা এত বড় বড় যারা খুনি, এত বড় বড় যারা অপরাধ করেছে তাদের জন্য আমরা মৃত্যুদণ্ডের আইন বাদ করে দিলাম। আবার সাইদ যেটা বলেছে এটার প্র্যাকটিক্যাল দিকটাও আছে। মৃত্যুদণ্ড থাকলে আপনি এক্সট্রাডিশনের ক্ষেত্রে বিরাট বড় প্রবলেম। ইন্টারন্যাশনাল এক্সট্রাডিশন লতেই ওখানে একটা সুযোগ করে দেয় যে আমি এক্সট্রাডাইট করবো না, মৃত্যুদণ্ডের বিধান আছে। আমরা আমাদের দেশে এটা অতীতেও দেখেছি। এটা আমাদের জন্য খুব ট্রিকি একটা ব্যাপার, চ্যালেঞ্জ একটা। আমরা খুব একটু চেষ্টা করবো তিরিশ মিনিটের মধ্যে বলার জন্য। আমাদের যারা আইন মন্ত্রণালয় যারা আছেন আমরা কেউ আর কথা বলবো না। আমরা এখন আপনার কি ক্যামেরা, আমরা এই সাইডে একটু শুনে নিই। জাহিদ আপনি একটু বলেন, আপনি তো ইউএন এজেন্সিতে আছেন। জাহিদের কাছে শোনার পরে আমরা এই সাইডে চলে আসবো, তারপর আমাদের বক্তব্য শেষ করবো।
Thank you. আমার আসলে শোনবার জন্য আসা। আমি জাহিদ হোসেন, জাতিসংঘের আবাসিক সমন্বয়কারীর অফিসের মানবাধিকার অফিসার। আমরা মনে আছে দুই হাজার নয় সালে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার তিনি তেইশটা অবজারভেশন দিয়েছিলেন এই এই আইনটার উপরে, দুই হাজার নয় সালের তেইশে জুন। নিশ্চয়ই আপনারা অবগত অবগত আছেন। এই আইনটার ড্রাফট ড্রাফটিং এর পর্যায়ে বা অ্যামেন্ডমেন্টের পর্যায়েও আমরা জাতিসংঘের থেকে সংযুক্ত হতে চাই, আমাদের আগ্রহ আছে। ওই তেইশটা অবজারভেশন যদি আরেকবার দেখা যায় তাহলে দেখা যাবে যে বেশ কিছু জায়গায় হয়তো আরো কিছু যোগ বিয়োগের সুযোগ থেকে থাকবে।
আপনাদের তেইশটা অবজারভেশন একটাও কি আগের গভর্নমেন্ট করেছিল?
না, একটাও একটাও করে নাই, একটাও করে নাই।
একটা
তো আমরা আশা করবো যে এবার ওই অবজারভেশন গুলো মানে ডিউ কনসিডারেশন দেওয়া হবে এবং একই সাথে অন্যান্য যে কথাগুলি বললো, বিশেষ করে সাইদ যেটা বললেন মৃত্যুদণ্ডের ব্যাপারে, জাতিসংঘের তো একটা স্ট্যান্ডার্ডই আছে মৃত্যুদণ্ডের এগেনস্টে, তো সেটা আমাদের মনে হয় যে রাখাটাই ভালো হবে। ধন্যবাদ।
Thank you. আপনারা ক্যামেরা একটু এই সাইডে চলে আসেন, আমি এখন এই সাইডে আসবো, আপনারা তাড়াতাড়ি আসেন, কাউকে যেন মিস না করেন। আমরা এখন কাজী ওমর ফয়সাল, ওমর ফয়সাল খুব অ্যাক্টিভ ছিল আমাদের এই ছাত্র জনতার আন্দোলনকালে, লেকচারার আইন বিভাগ, আমেরিকান ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি। আপনারা জানেন এই ছাত্র জনতার যে জুলাই অগাস্টে যে গণ অভ্যুত্থান এবং বিপ্লব যেটা, সেখানে অনেক অনেক বড় ভূমিকা রেখেছিল প্রাইভেট ইউনিভার্সিটিগুলো। আমরা অনেক সময় এটা জিনিসটা ইগনোর করি, বাট অনেক বড় ভূমিকা রেখেছিল। এবং এরকম এখানে ইউনিভার্সিটিগুলো শিক্ষকেরও খুব বড় রোল ছিল। ওমর আব্দুল্লাহ তাদের একজন, আমি তার কাছ থেকে ওমর সরি কাজী ওমর ফয়সাল তাদের একজন। ওমর ফয়সালকে আমি এই ব্যাপারে, এই আইনটার ব্যাপারে কিছু বলার অনুরোধ করছি।
ধন্যবাদ স্যার। আমি এই বিষয়ে কাজ করছি গত দশ বছর ধরে। প্রথম কথা বলার সুযোগ পেয়ে খুব ভালো লাগছে আর কি। তো আমি কাজ শুরু করেছিলাম ডেভিড বার্গম্যানের সাথে, এখন নিজে লেখালেখি করছি। তো আমার এই বিষয়ে দুই প্রথম দুই ধরনের মতামত আছে। প্রথম হচ্ছে ড্রাফটের পরে, আরেকটা হচ্ছে ফুল লিগ্যাল ফ্রেমওয়ার্কের পরে। প্রথম লিগ্যাল ফ্রেমওয়ার্কের পরে কথা বলি। তো ইন্টারন্যাশনাল ক্রাইমস এর বিচারটা is more international human rights law than humanitarian law, কারণ ওয়ার ক্রাইম বাদে বাকি দুইটা হচ্ছে হিউম্যান রাইটস ভায়োলেশন। সেক্ষেত্রে এই বিচারগুলো করার ক্ষেত্রে আমাদের ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড ফলো করাটা খুব গুরুত্বপূর্ণ। এবং এই ক্ষেত্রে আমি যাই করি আমাকে কিন্তু ইন্টারন্যাশনাল লয়ের যে প্রিন্সিপালগুলো, প্রিন্সিপাল লিগালিটি অথবা অন্য যে প্রিন্সিপালগুলো আছে আমাদেরকে খেয়াল রাখতে হবে। তো এক্ষেত্রে আমাদের একটা সুবিধা আছে, সেটা হচ্ছে যে রোম স্ট্যাটিউট বাংলাদেশ দুই হাজার দশ সাল থেকে পার্টি, মানে এক্ষেত্রে এই ডিফেন্সটা নিয়ে আসা খুব কঠিন, যেটা আগে হয়তো ছিল। তো আমি এই লিগ্যাল ফ্রেমওয়ার্কের তিন ধরনের পরিবর্তন আশা করি। একটা হচ্ছে সাবস্টেন্টিভ, প্রসিডিউরাল, আর একটা হচ্ছে ইনস্টিটিউশনাল। তো সাবস্টেন্টিভের যে কথাটা নাজমুজ্জামান স্যার কিছুটা নিয়ে এসেছেন, সো কেন শুধু আমি ক্রাইম এগেইনস্ট হিউম্যানিটি ডেফিনেশনটা আমি চেঞ্জ করবো? সো আমার যে ক্রাইমের ডেফিনেশন চেঞ্জ করতে হবে, this is not something, এটা হচ্ছে পপুলার ডিমান্ড না, এটা হচ্ছে রোম স্ট্যাটিউটের আন্ডারে অব্লিগেশন টু প্রসিকিউট এন্ড পানিশের যে অব্লিগেশন আছে সেটার একটা অংশ। আমি এবং উনিশশো তিয়াত্তর সালে যে ইন্টারন্যাশনাল ক্রাইমস ডেফিনেশন ছিল উনিশশো অষ্টানব্বই সালে সেটা কিন্তু চেঞ্জ হয়েছে এবং বাংলাদেশ কিন্তু রোম কনফারেন্সে অংশগ্রহণ করেছে। তো এক্ষেত্রে সবগুলো ক্রাইম যদি চেঞ্জ করা হয় এটা গুড হবে। এবং আরেকটা যেটা ইস্যু আছে, যে শুধু বলা হলো যে যে আমরা যদি ডুয়ালিস্ট কান্ট্রি, সেই ক্ষেত্রে আমাদের কোনো মানে কোর্টের ক্ষেত্রেও কিন্তু চাপ পড়ে যায় যে আমি যদি সব ক্লারিফাই না করি, ডেফিনেশনটা না দিই। যেমন যে আর্মড অ্যাটাক অ্যাটাকের কথা আছে, অ্যাটাক বলতে আমরা কি মনে করি, যুদ্ধ আছে, কিন্তু আমি যদি রোম স্ট্যাটিউটের আর্টিকেল সেভেন দেখি ক্রাইম এগেইনস্ট হিউম্যানিটি, এটা কিন্তু অ্যাটাক না, তো এই ইস্যুগুলো এখানে আসার একটা সম্ভাবনা এখানে আছে এবং আমি মনে করি এটা প্রিন্সিপাল অফ লিগালিটি ভায়োলেট করে না। সেকেন্ড হচ্ছে প্রসিডিউরাল। এখানে এভিডেন্স সম্পর্কে খুব ভালো কিছু কথা বলা হয়েছে, কিন্তু এক্ষেত্রে আরো কিছু চেঞ্জ আসার সুযোগ আছে। যেমন এখানে হচ্ছে যে যে এই প্রসিডিউর সব থেকে বড় প্রবলেম যেটা ছিল সেটা হচ্ছে যে যে অ্যাপিল সিস্টেমটা প্রচুর প্রবলেমেটিক। এখন যদি খেয়াল করেন চুয়াল্লিশটা কেস আছে, চল্লিশটার বেশি কেস আছে আইসিসিপিআর আগের আমলে যেগুলো এখন অ্যাপিল পর্যন্ত যায়নি। তো এদের কি অবস্থা হবে? সেক্ষেত্রে ইন্টারন্যাশনাল ট্রাইব্যুনাল যেগুলো করে সেগুলো হচ্ছে ইন্টারলোকিউটরি আপিলের ব্যবস্থা করে। সো কেউ যদি মনে করে যে না, আমার যে ই আছে, আমার যে ফ্রেমিং অফ চার্জ আছে, চার্জশিট আছে, আমার যে ইনভেস্টিগেশন আছে, আমি এগুলোকে চ্যালেঞ্জ করতে পারবো, লিগাল বা চেঞ্জ চ্যালেঞ্জ করতে পারবো। হ্যাঁ, it takes time, কিন্তু এটা লেজিটিমেসিটাকে আপহোল্ড করে, যেটা আমার মনে করি এই সময় আমাদের খুব বেশি দরকার। সেক্ষেত্রে আরেকটা যেটা ইস্যু আছে, হিউম্যান রাইটসের কিছু ইস্যু আছে, আমাদের খেয়াল রাখতে হবে। বাংলাদেশ গভর্নমেন্ট কিন্তু গত বছরের আইসিসিপিআর এর সেকেন্ড স্টেট পার্টি রিপোর্ট দেওয়ার কথা ছিল, কিন্তু কোনো কারণে দিতে পারেনি, মিনস আগামী বছর দেওয়া হবে। তো সেক্ষেত্রে আমাদের সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে আর্টিকেল ফোর্টি সেভেন থ্রি এবং ফোর্টি সেভেন এ, যেখানে বলা হচ্ছে যে এই জাতীয় ট্রায়ালের ক্ষেত্রে ফান্ডামেন্টাল রাইটস অ্যাপ্লিকেবল হবে না। সো এই ক্ষেত্রে আমার মনে হয় সেভেন্টি থ্রিতে এটা প্রপার ছিল, কিন্তু এখন এটা ওইভাবে প্রপার নাই। সেক্ষেত্রে কিভাবে এদেরকে রাইট দেওয়া যায়? যেমন কিছু গত সরকার যেটা লাস্টের দিকে করেছিল যে আরওপি তে কিছু মানে রুলস অফ প্রসিজারে কিছু চেঞ্জ এনেছিল, এনে ওই কিছু হিউম্যান রাইটস প্রভিশন অ্যাড করেছিল। প্র্যাকটিস কতটুকু হয়েছিল that's a question, কিন্তু এইভাবে করা যেতে পারে। সেক্ষেত্রে আরওপি চেঞ্জটা একটা বড় একটা জায়গা আসতে পারে। থার্ড যেটা আছে ইনস্টিটিউশনাল চেঞ্জ। তো এক্ষেত্রে ভিকটিমস পার্টিসিপেশনের কথা বলা হয়েছে, it's very welcome welcoming development, কারণ আইসিসি রোম স্ট্যাচুট এটা উল্লেখযোগ্য আছে। কিন্তু আরো কিছু ইস্যু এখানে আছে, সেটা হচ্ছে উইটনেস রাইটস কতটুকু আছে, উইটনেস প্রোটেকশন কতটুকু আছে। এখন যারা উইটনেস দিবে তারা নেক্সট কি হবে, এদেরকে মেরে ফেলা হবে, সম্ভাবনা আছে। কিন্তু এখন কেনিয়ার প্রেসিডেন্ট উইলিয়াম রুটো, উইলিয়াম রুটোর সাথে ছিলেন হচ্ছে কেনিয়াটা, এবং এদেরকে এরা কি করেছে, এরা এদের এগেইনস্ট চার্জ ছিল কেনিয়া, এবং কেনিয়ার যারা মানে পোটেনশিয়াল উইটনেস ছিল সবাইকে মেরে ফেলা হয়েছে, এবং পরবর্তীতে এদের এগেইনস্ট চার্জ কিন্তু উঠে গিয়েছে এবং রুটো এখন প্রেসিডেন্ট। সো এদের কি করা হবে, এখান থেকে কিন্তু বড় একটা আসে। এবং যেটা সাহেব যেটা বললো যে আরেকটা সুখরঞ্জন বালা অথবা একাধিক সুখরঞ্জন বালা না আসে ভবিষ্যতে, এটা একটা ইস্যু আছে। আর একটা যেটা হচ্ছে যে ফরেন উইটনেসের ক্ষেত্রে একটা কোয়েশ্চেন আছে। গত গভর্নমেন্টের সময় কিন্তু আমার প্রফেসর উইলিয়াম শেবাসকে কিন্তু ডাকা হয়েছিল এক্সপার্ট উইটনেস হিসেবে। আমি শেবাসের সাথে কথা বলে উনি বলেছিল পরবর্তীতে গভর্নমেন্ট ওকে কোনো স্কোপই দেয়নি। তো ভবিষ্যতে এরকম যদি আসতে চাই, I think লেজিটিমেসিকে এস্টাবলিশ করার জন্য প্রফেসর উইলিয়াম শেবাস এরকম লোকগুলা যদি আসতে চায় তাহলে সুযোগ দেওয়া উচিত গভর্নমেন্ট। তো এই স্কোপগুলো রাখা উচিত। তো এগুলো ছিল। এবং লয়ের ক্ষেত্রে আমার কিছু যেটা আলোচনা আসলো, আমার কিছু মতামত আছে, যেটা হচ্ছে যে যে লাইবিলিটিস ফর ক্রাইম, আমি মনে করি যে এটাকে রোম স্ট্যাটিউটের আর্টিকেল টোয়েন্টি নাইন অনুসারে রিফ্রেম করা সম্ভব। এবং যে কনস্ট্রাকটিভ নলেজের কথা যা বলা হয়েছিল, it is well tested.
Yamashita case nineteen forty seven, এরপরে Thomas Medina case seventy seven এর অ্যাডিশনাল প্রোটোকল ওয়ান এবং পরবর্তী নাইনটি এইট এর হচ্ছে এই Article twenty nine is well tested, এটা নিয়ে কোনো ডিসপিউট নাই, এটা একটা ইস্যু আছে। আরেকটা যেটা আছে যে ডিফেন্স কাউন্সিলের ক্ষেত্রে আমার মনে হয় একটু যাদের কথা বলা হয়েছে এদেরকে বেশি একটু মানে হাই থ্রেশহোল্ড দেওয়া হয়েছে। Practice of international criminal law, হয়তো ক্রিমিনাল ল দিলে ঠিক ছিল, অথবা পরবর্তীতে বলবে যে এমন স্ট্যান্ডার্ড দিয়েছে আমরা খুঁজে পাচ্ছি না, ডিফেন্সটা হয়তো বলতে পারে। ফাইনাল যে পয়েন্ট সেটা হচ্ছে যে একেবারে লাস্টে I think এখানে একটু ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করার দরকার আছে। হ্যাঁ, ইন্টারন্যাশনাল অর্গানাইজেশনস গুলো ইন্টারন্যাশনাল হিউম্যানিটেরিয়ান ল ভায়োলেট করতে পারে, Common Article three additional protocol two, Bangladesh common additional protocol two এর পার্টি is fine, কিন্তু অর্গানাইজেশন যেগুলো আছে এদের প্রিন্সিপালস অফ হিউম্যান রাইটস ভায়োলেশনের ক্ষেত্রে আসলে this is very advance development. আমি জানি এতে কে খুশি হবে, প্রফেসর অ্যান্ড্রু ক্ল্যাফাম আমার প্রফেসর খুশি হবেন, কিন্তু it is very far from the reality. So এই ক্ষেত্রে হয়তো প্রিন্সিপালস অফ ইন্টারন্যাশনাল ল যেটা ইমন স্যার বললেন, I support that. Thank you sir, বেশি সময় নিয়ে ফেললাম।
জি, ঠিক আছে, thank you, thank you, thank you. Tamim Shah.
ধন্যবাদ স্যার। আমি খুব সংক্ষেপে দুইটা বিষয় নিয়ে আপাতত বলি, পরে আমার ডিটেলস রিমার্কস গুলো ইমেলে জানিয়ে দিব। একটা হলো আমাদের আইনে সেকশন টেন এতে ট্রায়াল ইন অ্যাবসেন্সিয়া নিয়ে একটা বিধান আছে এবং সেখানে বলা আছে যে ট্রায়াল ইন অ্যাবসেন্সিয়া হবে following the procedure as laid down in the rules of procedure made under section twenty-two for such trial. তো এখন আমাদের যে রুলস অফ প্রসিডিউর আছে ওইখানে ট্রায়াল ইন অ্যাবসেন্সিয়া নিয়ে ট্রায়াল ইন অ্যাবসেন্সিয়া নিয়ে একটা মাত্র প্রভিশন আছে, রুল থার্টি টু। কিন্তু রুল রুলস অফ প্রসিডিউরের যে স্কিম আছে ট্রায়ালের জন্য, সেখানে কিন্তু অ্যাবসেন্সিয়া ট্রায়ালের প্রোটোকল বা মেকানিজম অ্যাড্রেস করা হয়নি। সুতরাং এটা যদি ডিটেল প্রভিশন রুলস অফ প্রসিডিউরে না আসে তাহলে প্র্যাকটিক্যালি হয়তো আমরা ট্রায়াল ইন অ্যাবসেন্সিয়া করতে হয়তো পারবো না। এটা হলো একটা পয়েন্ট। আমার সেকেন্ড পয়েন্ট হলো আমাদের আইনে সেকশন নাইনে বলা আছে যে ট্রায়াল শুরু হওয়ার তিন সপ্তাহ আগে প্রসিকিউশন তার উইটনেসের লিস্ট ডকুমেন্ট সাবমিট করবে, কিন্তু একই সাথে বলা আছে যে সাবসেকশন ফোরে বলা আছে it shall not preclude the prosecution from uh, seeking permission from the tribunal to uh, adduce additional witness or tendering any, any additional evidence. তো ডিফেন্সের ক্ষেত্রে কিন্তু এই যে অ্যাকোমোডেশন সেটা নাই। ডিফেন্সের ক্ষেত্রে বলা আছে শুধুমাত্র ট্রায়াল কমেন্স করার সময় কিন্তু এই পুরোটা লিস্ট এন্ড ডকুমেন্টস দিয়ে দিতে হবে। সুতরাং আমার মনে হয় এখানে ব্যালেন্সটা আনা জরুরি। আর সর্বশেষ আমি যেটা বলে শেষ করবো সেটা হলো আমাদের মনে হয় মোস্ট সেন্সিটিভ টপিক, সেটা ব্যান অন পলিটিক্যাল অর্গানাইজেশন। অনেকেরই অনেক স্ট্রং অপিনিয়ন আছে এটা নিয়ে, সেন্টিমেন্টস আছে। আর শরীফ ভাই যেটা বললেন যে এখানে আসলে সেকশন ফোর এবং সেকশন সাবসেকশন থ্রি এবং সাবসেকশন ফোর যেভাবে আছে এটা ওয়ার্ক করে না। কারণ আমরা বলছি যে সে কিছুই করতে পারবে না, আবার পরে বলছি যে সে যদি দেখাতে পারে যে সে কিছু ভালো কাজ করেছে তাহলে সে আর একটু কমাতে পারে তার শাস্তি। সেই ক্ষেত্রে আমার মনে হয় এই ব্যানটা যদি আমরা ওভারঅল করি তাহলে একটা পলিটিক্যাল পার্টিকে তার রিপেন্টেন্সের সুযোগ আমরা দিচ্ছি না, তার সেলফ কারেকশনের সুযোগ আমরা দিচ্ছি না। তো আমার একটা অল্টারনেটিভ প্রপোজাল হলো আমরা তার নিবন্ধন বাতিল করতে পারি, যাতে সে পলিটিক্যাল প্রসেসে থাকে কিন্তু ইলেকট্রাল প্রসেসে একটা সময়ের জন্য বারিত হয়। কিন্তু নিবন্ধন এবং এটার জন্য আমাদের নিবন্ধন আইনেও পরিবর্তন আনতে হবে, করেসপন্ডিং পরিবর্তন আনতে হবে। সেই ক্ষেত্রে সে পলিটিক্যাল অ্যাক্টিভিটিস গুলা করলো এবং সে নিজেকে শুধরানোর একটা সুযোগ পেল। আমি আপাতত এই তিনটা বিষয় বলছি। Thank you.
অনেক ধন্যবাদ তানিম। সবার সুযোগ থাকবে আমাদের কমেন্ট, অনেকের কাছে আমার ইমেল অ্যাড্রেস আছে, আমাদের তোমরা কি কোনো ইমেল অ্যাড্রেস দিয়েছো? আচ্ছা ঠিক আছে, সবার প্রেজেন্টেশনের মধ্যেই আছে না ইমেল অ্যাড্রেসটা? আচ্ছা David, are you ready to speak? Okay, thank you very much. Did you follow what we talked about?
First of all, thank you very much for inviting me. Uh, I'm here, I think, because I followed the International Crime Tribunal very um, uh, diligently for a number of years and wrote quite widely on the subject. Um, and I'm grateful that you've asked the floor to be able to make some comments. Um, I think we're all here as we do not want to repeat the unfair trials that took place in the International Crime Tribunal in the past. Um, and we want to hold trials that will not be questioned as unfair or partisan, both domestically and internationally, and we want trials that the country can be proud of. So my first point is that I don't see why there, what rationale there could be for why the accused in these courts should not get any less rights than a person accused under ordinary criminal law in the country. One should start from that principle. So changes must be made to ensure that full rights are provided to the accused. And so while many of these changes are very positive, um, I would say then they're a bit limited. Uh, secondly, I would say that since these crimes are of an international nature, there's good reason to improve on ordinary Bangladesh standards in some respects and follow some international standards. Thirdly, in consideration of what changes that could be made,